না, মেদিনীপুর শহর অনেক পুরাতন শহর, একে বড় করার কোনো জায়গা নেই। দিনের পর দিন উল্টে মেদিনীপুর শহরে মানুষের বসবাসের সংখ্যা বাড়ছে, গাড়ি ঘোড়ার সংখ্যা বাড়ছে। বর্তমান সরকারের সময়তে মানুষের আর্থিক ক্ষমতা অনেক বৃদ্ধি পেয়েছে, ফলে এখন প্রত্যেকের বাড়িতে বাড়িতে মোটরসাইকেল, বহু মানুষের বাড়িতে চার চাকা। সেই জায়গায় দাঁড়িয়ে মেদিনীপুর শহরে যেভাবে ফুটপাত থাকার কথা সেভাবে ফুটপাতও নেই। আবার যেটুকু ফুটপাত সেখানে দেখা যায় যে বিভিন্ন ধরনের চার চাকা গাড়ি সেই ফুটপাতের উপরে দাঁড়িয়ে আছে। নিশ্চিতভাবে মেদিনীপুর শহরে একটা অত্যাধুনিক পার্কিং প্লেস থাকার ভীষণভাবে প্রয়োজন আছে। যানজট মেদিনীপুর শহরের নিত্যদিনের সমস্যা, কিন্তু এখনও পর্যন্ত এটার বিষয় নিয়ে আমি এই বিষয় নিয়ে প্রশাসনের দৃষ্টি পুরো বিষয়টা এনেছিলাম। প্রশাসনের থেকে একটা মানুষের সামনে তুলে ধরার মতো একটু ভূমিকা অবশ্যই নেওয়া উচিত ছিল। অল পার্টি মিটিং ডেকে, অল বিজনেস কনসার্নকে ডেকে একটা সদর্থক ভূমিকা নিলে মেদিনীপুর শহরের মানুষ কিন্তু এটা চাইছে যে মেদিনীপুরের এই যানজট সমস্যা এড়ানোর জন্য যেরকমভাবে অত্যাধুনিক পার্কিং প্লেসের দরকার, পাশাপাশি এই যানজট কমাতে গেলে একটা সরকারি পলিসি কিছু নেওয়ার একটা প্রয়োজন আছে বলে আমার নিজের ব্যক্তিগত মনে হয়েছে। কারণ আমি এই মোটর সাইকেল নিয়ে আমার বাড়ি থেকে আমার অফিস আসতে সময় লাগার কথা চার মিনিট, আসতে কোনো দিন চোদ্দো মিনিট লাগে, কোনো দিন কুড়ি মিনিট লাগে। তো এটা তো হওয়া উচিত নয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে এটুকু বলতে পারি যে অবশ্যই পার্কিং প্লেসের প্রয়োজন এবং যানজট সমস্যা মেটানোর জন্য একটা প্রশাসনিক স্তরে সদর্থক ভূমিকাও নেওয়ার প্রয়োজন।